বাংলাদেশের রাজনীতির নতুন গতিপথ, ভুল পথে bnp, চমৎকারভাবে এগিয়ে গেল জামাত ইসলামী। দর্শক, দুইটা ছবি বিশ্লেষণ করব। এই ছবি দুইটা বাংলাদেশের রাজনীতির ডিরেকশন নির্দেশ করে। এই ছবি দুইটার তাৎপর্য অনেক। বাংলাদেশের রাজনীতির কার কেবলা কোন দিকে এবং রাজনীতি কোন দিকে যাচ্ছে, কার জয় হলে কার জয় হবে, কার পরাজয় হলে কারা পরাজিত হবে, এটা স্পষ্ট হয়ে যাবে। যেমন আমরা হাসিনার পরাজয়কে ভারতের পরাজয় হিসেবে দেখেছি এবং it's true, Bharat এখন বাংলাদেশের সাথে সম্পর্ক রাখছে না ভালোভাবে। তারা কি করছে তো দেখছেন, তারা কি আজে বাজে কথাবার্তা বলছে, প্রপাগান্ডা চালাচ্ছে। মানে হাসিনার পতন মানে ভারতের পতন বাংলাদেশে। এরকম আগামী দিনে বা আগামী নির্বাচনে কে বিজয়ী হলে কার জয় হবে, এগুলো স্পষ্ট হয়ে গিয়েছে। বাংলাদেশের রাজনীতির গতিপথ এখন দিবালোকের ন্যায় স্পষ্ট। দর্শক, দুইটা ছবি ইফতার মাহফিলের, একটা হচ্ছে জামাত ইসলামের, একটা হচ্ছে bnp। জামাত ইসলামীর যেটা, সেখানে স্পষ্টত দেখা যাচ্ছে যে জামাতের আমির পাশে বসা, জামাতের আমির বসা, সোজা হয়ে বসে আছেন চেয়ারে, তার পাশেই বসা চীনের রাষ্ট্রদূত। শুধু এটা না, যেদিন bnp নেতারা ভারতের দাওয়াতে ভারতের প্রজাতন্ত্র দিবসের একটা প্রোগ্রামে যে ডলাডলি করে, ঠিক ওই সময়টাতে চীনের রাষ্ট্রদূত গাজীপুরে জামাত ইসলামের আমিরের পাশে বসে একটা প্রোগ্রামে থাকেন। এই হচ্ছে দৃশ্য যে জামাতের আমিরের পাশে এখন চীনের রাষ্ট্রদূত থাকেন এবং জামাতের বড় প্রতিনিধি দলকে চীন দাওয়াত দিয়ে নিয়ে যায়, বিভিন্ন কিছু শিখায়। অন the other hand, বিএনপির ইফতার পার্টিতে আমরা কি দেখলাম? কূটনীতিকদের সম্মানে যে ইফতার মাহফিল, সেখানে এখন বিএনপির মূল নেতা দেশে যারা আছেন তাদের মধ্যে সালাউদ্দিন আহমেদ। কারণ কি জানেন? মির্জা ফখরুলের চাইতে সালাউদ্দিন আহমেদের সাথে তারেক রহমানের যোগাযোগ এখন বেশি এবং তিনি দলের প্রতিনিধিত্ব বেশি করেন। আর মির্জা ফখরুলের মেয়াদ প্রায় শেষ, পরবর্তী মহাসচিব সালাউদ্দিন আহমেদ, এটা তারেক রহমান মোটামুটি ঠিক করে ফেলেছেন, ভারত ঠিক করে দিয়েছে, যার ফলে সালাউদ্দিন আহমেদের গুরুত্ব এখন বিএনপিতে বেড়ে গিয়েছে। সেই সালাউদ্দিন আহমেদের পাশে বসেন বা অনুষ্ঠানের মধ্যমণি থাকেন ভারতের হাই কমিশনার বাংলাদেশে নিযুক্ত প্রণয় ভার্মা।
আমিরে জামাতের অনুষ্ঠানের মধ্যমণি চীনের রাষ্ট্রদূত, আর বিএনপির অনুষ্ঠানের মধ্যমণি ভারতের হাইকমিশনার। তাহলে বুঝুন রাজনীতির গতিপথ কি। এটা থেকে একটা বিষয় কনক্লুশন আসা যায়, যদি বাংলাদেশে আগামী নির্বাচনে bnp জিতে তাহলে সেটা ভারতের বিজয় হবে, ভারত তাদের পুরনো আধিপত্য ফিরে পাবে এবং ভারতের ভরসা এটাই, ভারত এটা স্পষ্ট বলেছে, তারা ডক্টর ইউনূসকে চায় না, তারা নির্বাচন চায়। তারা মনে করছে নির্বাচন হলেই bnp ক্ষমতা আসবে। ভারতের মিডিয়াগুলোতে নিয়মিত লিখছে নির্বাচন হলে চোখ বুজে bnp ক্ষমতা আসবে, যদিও বাস্তবতা কঠিন, নির্বাচন হলেই যে চোখ বুজে ক্ষমতা আসবে bnp এটা ঠিক নয়। আর জামাত যদি জেতে, চীন কখনো বাংলাদেশে ভারতের মতো আধিপত্য দেখাতে আসবে না, ভারতের আধিপত্যবাদের বাড়াবাতে ছাই পড়বে। ভারত যেরকম বাংলাদেশে গিলে খেয়েছিল, এক প্রকার করদরাজ্যে পরিণত করেছিল, চীনের পক্ষে সেটা সম্ভব না। তো চীনের উপস্থিতি, চীনের রাষ্ট্রদূতকে মূল্যায়ন করা, চীনের সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সমর্থন করা, এটা চীন আধিপত্য কায়েম করবে বাংলাদেশে এটা না, ভারতের জন্য এটা একটা বার্তা, ভারতীয় আধিপত্যবাদের জন্য এটা একটা থ্রেট। এভাবে বুঝবেন না যে bnp জিতলে ভারত জিতেছে আর জামাত জিতলে চীন জিতেছে, না, চীন জিতে নাই, জামাত জিতলে ভারত মারা খেয়েছে, জামাত জিতলে কারো আধিপত্য প্রতিষ্ঠিত হবে না। এবং এই যে জামাতের আমিরের পাশে বসেন বা জামাতকে ডাকেন বা জামাতের ডাকে যান, চীনের সাথে এই সুন্দর সম্পর্ক, এটা মূলত চীনের পক্ষ থেকেও ভারতকে একটা বার্তা দেওয়া। কারণ বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক এটা ভারতের সাথে চীনের স্ট্র্যাটেজিক সম্পর্কের সাথে রিলেটেড। যেমন এই যে চিকেন নেক, সেভেন সিস্টার্স বা ইত্যাদি ইত্যাদি, এগুলোর সাথে এই তিস্তা প্রজেক্ট করতে পারা না পারা ভারত চীন স্ট্র্যাটেজিক সম্পর্কের সাথে রিলেটেড, এগুলো গুরুত্ব আছে অনেক। তো দর্শক, অতএব রাজনীতির গতিপথ বুঝতে পারলেন আশা করি। ইসলামপন্থীদের ক্ষেত্রেও চরমোনাই ইসলামী আন্দোলনের সাথে চীনের সম্পর্ক পুরনো, সে আওয়ামী লীগ আমলেও চীনের সাথে চরমোনাই ভালো সম্পর্ক ছিল। যখন চরমোনাই কূটনৈতিক যোগাযোগ অত্যন্ত সীমিত ছিল, তখনও চীনের সাথে তাদের যোগাযোগ ছিল। চীন বা চীনের রাষ্ট্রদূত চরমোনাইয়ের কাছে আসতো, চরমোনাই তাদের কাছে যেত। মানে ইসলামপন্থী আলেম ওলামা হুজুরদের সাথে এখন চীনের সম্পর্ক, কারণ এই হুজুরদেরকে ভারত অনেক নির্যাতন করেছে। হেফাজতের আলেম ওলামাদের মোদী বিরোধী আন্দোলনের পর থেকে কি ভয়ানক ঘটনা ঘটেছে আমরা জানি। সে ভারতকে শিক্ষা দিতে হবে। তো দর্শক, বাংলাদেশের রাজনীতির নতুন ইঙ্গিত এই ঘটনাটা, চীন ভার্সেস ভারত। তবে হ্যাঁ, জামাত চীনের সাথে ওইরকম এতটা জড়ায়নি যে পশ্চিমাদের কাছে আবার অগ্রহণযোগ্য হবে, ব্যালেন্স মেনটেন করেই চলছে। জামাত ভারতকেও দাওয়াত দেয় প্রয়োজনে, কিন্তু রাজনীতির খেলা স্পষ্ট, জামাতের দাওয়াতে তো আর ভারত সাড়া দেবে না, আর জামাত দিলে তো ওইভাবেই দেয় যাতে সাড়া না দেয়, আর মিনিমাম কার্টিজি দাওয়াত দিতে হয়, এই এর চাইতে বেশি কিছু না। অতএব দর্শক, আগামী দিনের রাজনীতির গতিপথ স্পষ্ট, bnp সমান সমান ভারত আর জামাত সমান সমান ভারতকে শায়েস্তা করা।